নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামী বৃহস্পতিবার পড়েছে গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমার দিনে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, না হলে সারা বছর রোগ জ্বালাতে ভুগবেন। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই পাঁচটি খাবার কি যা একেবারেই মুখে তোলা উচিত নয়। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে গুরু পূর্ণিমা বলা হয়। এছাড়াও এটি আষাঢ় পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা ও বেদব্যাস জয়ন্তী হিসাবেও চিহ্নিত রয়েছে। বলা হয়েছে এই তিথিতে ব্রহ্মসূত্র, মহাভারত ও আঠেরো পুরাণে রচয়িতা বেদব্যাস জন্মগ্রহণ করেন। এই তিথিতে গুরুর পূজা করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। গুরু পূর্ণিমার দিনে পবিত্র নদীতে স্নান ও দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবছর শুরু পূর্ণিমা অর্থাৎ গুরু পূর্ণিমা কবে, কি এই তিথির ধর্মীয় মাহাত্ম্য, সেসব এখানে আমি এবার বলে দেব। গুরু পূর্ণিমা কবে পড়েছে আসুন বন্ধুরা এবার জেনে নেওয়া যাক। পঞ্জিকা অনুযায়ী আষাঢ় মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে দশই জুলাই রাত একটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে এবং শেষ হবে পরের দিন ঠিক এগারোই জুলাই রাত দুটো বেজে সাত মিনিট। উদয়া তিথি অনুযায়ী আগামী দশই জুলাই গুরু পূর্ণিমা পালিত হবে। বন্ধুরা, গুরু পূর্ণিমার শুভক্ষণ কখন আসুন এবার জেনে নিন। ব্রহ্ম মুহূর্তে সময় সকাল আটটা বেজে দশ মিনিট থেকে ঠিক আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। অভিজিত মুহূর্ত সকাল এগারোটা বেজে উনষাট মিনিট থেকে বারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে ঠিক তিনটে বেজে চল্লিশ মিনিট পর্যন্ত এবং গোধূলি মুহূর্ত সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট থেকে সাতটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। গুরু পূর্ণিমার শুভক্ষণ এই সময়। বন্ধুরা, এই তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে পূজা শুরু করুন। এরপর অভিজিত ও বিজয় মুহূর্ত পুজোর সময় অত্যন্ত শুভ। এই সময় বিষ্ণু ও লক্ষ্মীর পূজা করতে পারবেন। সন্ধ্যাবেলা গোধূলি মুহূর্ত ও অত্যন্তই শুভ।
গুরু পূর্ণিমা কি করবেন ও কি করবেন না, আসুন বন্ধুরা এবার জেনে নিই। গুরু পূর্ণিমায় দুধ এবং রূপো দান করা একেবারেই উচিত নয় বলে মনে করা হয়। এর ফলে চন্দ্রদোষের প্রকোপ বাড়ে। তাই আপনারা ভুল করেও কিন্তু গুরু পূর্ণিমার দিন কাউকে দুধ এবং রূপো একেবারেই দিতে যাবেন না বা দান করবেন না। এবার জেনে নেব দ্বিতীয় যে জিনিস বা যে কাজ করবেন না। এই তিথিতে কালো ও ছেঁড়া পোশাক একেবারেই পরবেন না। আপনারা এই গুরু পূর্ণিমার দিন মানে যতক্ষণ পূর্ণিমা চলবে আপনারা ভালো বা অন্যান্য রঙের পোশাক পরবেন। কালো ও ছেঁড়া পোশাক একেবারেই পরতে যাবেন না, এটা একেবারেই নিষিদ্ধ রয়েছে। গুরু পূর্ণিমার দিনে বাড়ি অন্ধকার রাখবেন না, এটা অশুভ বলে মনে করা হয়। যদি একান্তই আপনারা কোথাও যাচ্ছেন, ভাবছেন হয়তো আপনাদের ঘর বাড়ি একেবারেই অন্ধকার করে চলে যাবেন, কিন্তু বন্ধুরা এই অন্ধকার করে রাখবেন না, এতে বাড়ির মধ্যে অশুভ শক্তি প্রবেশ করে এবং নানান সমস্যা দেখা দেয়। তাই ঘর বাড়ি আলোয় আলোকিত করে রাখবেন। বন্ধুরা এবার জেনে নেব গুরু পূর্ণিমার মাহাত্ম্য কী। বন্ধুরা গুরু পূর্ণিমার মাহাত্ম্য, এই শুভ দিনে গুরুদের আরাধনা করা উচিত। বৈদিক পঞ্জিকা অনুযায়ী এর পরের দিন থেকেই শুরু হয় শ্রাবণ মাস। এবছর গুরু পূর্ণিমা পড়েছে শ্রাবণ মাসে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। বেদ পুরাণের রচয়িতা ছিলেন তিনি, তাই এই তিথিটি গুরু পূর্ণিমার নামে প্রচলিত। এদিন লক্ষ্মী ও নারায়ণের পূজা অর্চনার করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বাড়িতে অবশ্যই করে আপনারা মা লক্ষ্মী এবং নারায়ণের পূজা করবেন। জীবনে গুরুর মাহাত্ম্য ব্যাখ্যা করার জন্য গুরু পূর্ণিমা পালিত হয়। এই গুরু ছাড়াই কিন্তু প্রত্যেকজন একেবারেই বৃথা বা অচল বলা চলে। গুরুর কাছে শিক্ষার জন্য সবাই আজ শিক্ষিত। এই তিথিতে নিজের গুরুকে উপহার দেওয়ার প্রথাও প্রচলিত আছে। তাই আপনাদের যে সকল গুরু রয়েছে অবশ্যই আপনারা চাইলে তাদেরকে কিছু উপহার দিতে পারেন। বন্ধুরা আসা যাক এবার মূল পর্বে। কি সেই পাঁচটি খাবার যা একেবারে খাওয়া উচিত নয়? যে খাবারটি প্রথমে বলবো তা কিন্তু একেবারেই আপনারা খাবেন না। বন্ধুরা পোড়া জাতীয় খাবার, গুরু পূর্ণিমাতে পোড়া জাতীয় খাবার নিষিদ্ধ রয়েছে।
পোড়া জাতীয় অর্থাৎ যে জিনিস বেশি করে পুড়িয়ে করা হয়, সেই পোড়া জাতীয় জিনিসের মধ্যে কিন্তু রুটি সর্বদাই পড়ে। তাই আপনারা এই একটি দিন রুটি একেবারে গ্রহণ করবেন না। এই দিন যদি এই পোড়া রুটি বর্জন করতে পারেন অবশ্যই আপনাদের ভালো হবে। এবার জেনে নেব দ্বিতীয় দ্বিতীয় যে জিনিস তা হলো এই গুরু পূর্ণিমার দিনে কোনো তেতো জাতীয় জিনিস। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, এই দিন তেতো জাতীয় জিনিস গ্রহণ করা একেবারেই উচিত নয়। আপনারা অনেকেই আছেন হয়তো প্রায় দিন তেতো করে খান। তেতোর মধ্যে যেমন উচ্ছে, করলা, নিম পাতা আরও অনেক কিছুই রয়েছে, কিন্তু চেষ্টা করবেন গুরু পূর্ণিমা চলাকালীন সময় একেবারেই বাড়িতে তুলবেন না, কোনোভাবেই আপনারা সেটি রান্না করবেন না বা খাবেন না। একান্তই প্রয়োজন হলে আপনারা গুরু পূর্ণিমার শেষে খেতে পারেন। বন্ধুরা, এরপরে যে জিনিস বা যে সবজি বলা হয় একেবারেই খাওয়া উচিত নয় তা হলো বন্ধুরা বেগুন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই সময়কালে বেগুনে প্রচণ্ড পরিমাণ পোকা হয়, যার কারণে তাতে প্রচণ্ড ব্যাকটেরিয়া থাকে। যদি আপনারা কোনোভাবেই বেগুন গ্রহণ করেন বা খান তাহলে কিন্তু সেই সমস্ত ব্যাকটেরিয়া আপনাদের শরীরের মধ্যে প্রবেশ করবে এবং শরীর স্বাস্থ্য খারাপ হতে শুরু করবে। তাই অবশ্যই গুরু পূর্ণিমার দিনে কোনোভাবেই বেগুন একেবারেই আপনারা বাড়িতে রান্না করবেন না বা খাবেন না। যতটা পারবেন বর্জন করার চেষ্টা করবেন। এই সময় এটি বর্জন করা অবশ্যই দরকার। বন্ধুরা, এবার জেনে নেব চতুর্থ বা চার নম্বর, এই গুরু পূর্ণিমার দিনে ভুল করেও শাক খাওয়া উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই সময় শাকের মধ্যে কিন্তু নানান ধরনের পোকা দেখা যায়, বিশেষ করে লাল শাকের মধ্যে। তাই আপনারা এই দিনে বা এই সময়কালে একেবারেই কোনো প্রকারের শাক গ্রহণ করতে যাবেন না। প্রচণ্ড পরিমাণে পোকা থাকার কারণে যখন আপনারা সেটি গ্রহণ করবেন, সমস্ত রোগ কিন্তু আপনাদের শরীরে প্রবেশ করবে এবং শরীর স্বাস্থ্য আস্তে আস্তে খারাপ হতে শুরু করবে। তাই আপনারা কোনোভাবেই কিন্তু এই সময় শাক একেবারেই গ্রহণ করতে যাবেন না। শাকের মধ্যে বিশেষ করে আপনারা লাল শাক একেবারেই বাড়িতে রান্না করবেন না বা গ্রহণ করবেন না। এবার জেনে নেব পাঁচ নম্বর। বন্ধুরা, বলা হয়েছে এই গুরু পূর্ণিমার দিনে কোনো আমিষ জাতীয় খাবার একেবারেই গ্রহণ করা উচিত নয়। আমিষ জাতীয় খাবারের মধ্যে মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ এগুলো সর্বদাই আমরা দেখে আসছি। তাই এই গুরু পূর্ণিমা চলাকালীন আমিষ জাতীয় খাবার একেবারেই আপনারা বাড়িতে করবেন না।
অবশ্যই করে এটি বর্জন করার চেষ্টা করবেন। এরপরে রয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু গুরু পূর্ণিমা চলাকালীন কোনোভাবেই বাড়িতে কোনো নেশা জাতীয় জিনিস একেবারেই সেবন করবেন না। এই সময় মদ্যপান, ধূমপান এগুলি সর্বদাই নিষিদ্ধ রয়েছে। তাই ভুল করেও আপনারা বাড়িতে তুলবেন না বা গ্রহণ, যেটাকে বলা হয় সেবন করা, একেবারেই করা উচিত হবে না। বন্ধুরা, এই গুরু পূর্ণিমা চলাকালীন বাড়িতে নিরামিষ খাবার অবশ্যই গ্রহণ করবেন। এই সময় চলাকালীন আপনারা কিন্তু অবশ্যই করে নানান ধরনের নিরামিষ খাবার খেতে পারেন। যারা যারা গুরু পূর্ণিমা করবেন অবশ্যই উপবাস রেখে তারপরে কিন্তু আপনারা নানান ধরনের নিরামিষ আহার গ্রহণ করবেন। এই গুরু পূর্ণিমা চলাকালীন আপনাদের গুরুদের কাছ থেকে যে মন্ত্র পেয়েছেন, যেটাকে বলা হয় গুরু মন্ত্র, অবশ্যই বেশি বেশি করে পাঠ করবেন। এতে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। বন্ধুরা, আশা করি আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।